আয়ারল্যান্ডের বিপক্ষে টসে হেরে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ। শুরুটা দারুণ করে টাইগাররা। প্রথম ওভারে চার নম্বর বলে উইকেট নেয় বাংলাদেশ। উইকেট নেন হাসান মাহমুদ, আউট হন অ্যান্ড্রু ব্যালবার্নি। দিনের প্রথম ওভারেই উইকেট তুলে নেওয়া বাংলাদেশ আইরিশদের প্রথম দিনে অল আউট করতে পারেনি ফিল্ডিং ব্যর্থতায়। চারটি ক্যাচ মিস করেছেন তারা, যার প্রথম তিনটি প্রথম ছয় ওভারের মধ্যেই। আর তাতেই দ্বিতীয় উইকেটে পল স্টার্লিং ও কেট কারমাইকেল আটানব্বই রান যোগ করতে পারেন। এরপর অবশ্য নিয়মিতই উইকেট হারিয়েছে আইরিশরা। তিন উইকেট নিয়ে দিনে বাংলাদেশের সেরা বোলার মেহেদি হাসান মিরাজ, দুই উইকেট নিয়েছেন অভিষিক্ত বাহাতি স্পিনার হাসান মুরাদ। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাইজুল ইসলাম। আয়ারল্যান্ড প্রথম ইনিংস নব্বই ওভারে দুশো সত্তর রানে আট উইকেট, স্টার্লিং ষাট, কারমাইকেল উনষাট, কামখার চুয়াল্লিশ, টাকার একচল্লিশ, নীল ত্রিশ, ম্যাকার্থি একুশ, মিরাজ তিন দুই পঞ্চাশ, মুরাদ দুই দুই সাতচল্লিশ, হাসান মাহমুদ এক দুই বত্রিশ, নাহিদ এক দুই পঁয়ষট্টি, তাইজুল এক সাত বাহাত্তর। প্রথম দিন শেষে।